হাই গাইজ, আসসালামু আলাইকুম। আজকে এসেছি নতুন একটা আপডেট নিয়ে। আমি একটা ইউটিউবে ভিডিও দেখলাম যে ইদানিং ট্রানজিট ভিসা নিয়ে নেপাল ভ্রমণ করে এসেছে। আসলে কতটুকু সত্য জানি না, তবে আমি যতটুকু জানি যে নেপাল ইন্ডিয়ান এম্বাসি বর্তমানে কোনো ট্রানজিট ভিসা দিচ্ছে না, নেপাল যাওয়ার জন্যও দিচ্ছে না এবং ভুটান যাওয়ার জন্যও দিচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমরা আজকের এই ভিডিও আপডেটটা নিয়ে আসছি যে আপনারা সবাই সাবধানে থাকবেন। আমি তিনবার ট্রান্স ট্রানজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেও ভিসা পাইনি। তার মানে আমার সাথে আরও অন্য অন্যজন লোক ছিল, তারাও পায়নি। এবং ঢাকায় যে যমুনা ফিউচার পার্কে যে ইন্ডিয়ান এম্বাসি, এখানে আমরা যখন এই ভিসা ডেলিভারি নিতে গেছি কোনো লোকই ট্রানজিট ভিসা পায় না। তার মানে অঘোষিতভাবে এই ট্রানজিট ভিসা বন্ধ আছে। তো সবাই আমরা এই ব্যাপারটা খেয়াল রাখবো যে সাবধান হবো যে ট্রানজিট ভিসার জন্য কেউ অ্যাপ্লিকেশন করবো না, কারণ ট্রানজিট ভিসার জন্য শুধু শুধু কেন টাকা নষ্ট করে অ্যাপ্লিকেশন করব। ট্রানজিট ভিসা যেহেতু তারা দিচ্ছে না, তো আমাদের অ্যাপ্লিকেশন করার দরকার নেই। তো এবং ইদানিং ট্যুরিস্ট ভিসা নিয়েও আপনার অনেক হ্যাসেল পোহাতে হচ্ছে। আমরা এই এক দেড় মাস সময় লেগে যাচ্ছে এবং ট্রানজিট ভিসা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করলে জমা দেওয়ার জন্য দুই একদিন দুই একদিনের ভিতরেই সময় পাওয়া যায়, বা ডেলিভারির জন্য এক দেড় মাস ওয়েট করতে হয়। যেমন ঈদের আগে আমরা অনেক আগে অ্যাপ্লিকেশন করেছি ট্যুরিস্ট ভিসার জন্য, এবং গতকাল আগামীকালকে অ্যাপ্লিকেশন ডেলিভারি ডেট, আমাদেরকে ভিসা দেওয়ার ডেলিভারি ডেট আগামীকালকে, বাট এখন পর্যন্ত কোনো এস এম এস আসে নাই। তা লোকমুখে শুনলাম যে যতটুকু জানতে পারছি ওদের ওয়েবসাইটে নাকি কি প্রবলেম জানি না, তারপরেও আমরা এটা পাইনি। তো দোয়া করবেন যাতে ট্যুরিস্ট ভিসাটা পাই এবং যাতে অন্তত ইন্ডিয়া অন্তত ঘুরে আসতে পারি। তো আজকে আশা করি আজকের এই ভিডিওটা সবার কাজে লাগবে এবং সবাই সাবধান থাকবেন, সবাই সাবধান হবেন যে খালি খালি শুধু টাকা নষ্ট করে আমরা ট্রানজিট ভিসা যাতে না করি। এটা অঘোষিতভাবে বন্ধ রয়েছে। তো আবার যদি ট্রানজিট ভিসা ভারত সরকার দেওয়া শুরু করে বা ভারতীয় এম্বাসি দেওয়া শুরু করে, আবার আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। তো সে পর্যন্ত আজকের এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।